মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে চলমান ভূরাজনৈতিক অস্থিরতার মধ্যে নতুন করে দেখা দিয়েছে এক অভূতপূর্ব উত্তেজনা। এবার উত্তেজনার কেন্দ্রবিন্দু হচ্ছে সমুদ্র, বিশেষ করে লোহিত সাগর, ওমান উপকূল এবং ভারত মহাসাগরের কৌশলগত অঞ্চলগুলো। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাদের সাবমেরিন শক্তি প্রদর্শন করে ইরানকে বার্তা দিয়েছে যে কোনো মুহূর্তে জলতলের যুদ্ধ শুরু হতে পারে। আর ইরানও পাল্টা প্রস্তুতি নিয়ে রেখেছে চীনের সরবরাহকৃত অত্যাধুনিক আন্ডারওয়াটার ড্রোন এবং নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে আন্তর্জাতিক সামরিক বিশেষজ্ঞরা মনে করছে আসন্ন সংঘাত মধ্যপ্রাচ্যের ইতিহাসে প্রথম সাবমেরিন কেন্দ্রিক যুদ্ধ হতে পারে। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের আলাস্কা অঞ্চলে সফর করেন। এ সময় হঠাৎ করেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে শক্তিশালী বি টু বোম্বারকে সেই অঞ্চলের আকাশে ওড়ায়। বিশ্লেষকেরা বলছেন, এটি ছিল একেবারেই পরিকল্পিত মনস্তাত্ত্বিক যুদ্ধ। এর মাধ্যমে ওয়াশিংটন সরাসরি বার্তা দিয়েছে, মার্কিন বোম্বার এমনকি রাশিয়ার রাডার প্রতিরক্ষা ব্যবস্থাও ফাঁকি দিতে সক্ষম এবং চাইলেই পুতিনের প্রাসাদের উপর বোমা ফেলতে পারে। এই ঘটনা যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলেরই প্রতিফলন। প্রথমে শত্রুকে ভয় দেখাও, আর সেই ভয় না পেলে আঘাত করো। মধ্যপ্রাচ্যের আলোড়ন সৃষ্টি করেছে ইয়েমেনের রাজধানী সানায় বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলি আক্রমণ। এটি ইসরায়েলের আঠারোতম হামলা হলেও বিশেষভাবে আলোচিত হয়েছে, কারণ এটি সাবমেরিন থেকে পরিচালিত বড় আক্রমণ। ইসরায়েল ব্যবহার করেছে জার্মানির ডলফিন ক্লাস সাবমেরিন এবং সেখান থেকে ছোড়া হয়েছে পোপাই টার্বো ক্রুজ মিসাইল। এই মিসাইল যুক্তরাষ্ট্রের টমাহক হুবহু নকশা অনুসারে তৈরি। প্রশ্ন উঠেছে, ইসরায়েল কেন বিমান বাহিনী ব্যবহার না করে সাবমেরিন থেকে এই হামলা চালালো? বিশ্লেষকেরা বলছেন, এর মূল উদ্দেশ্য ইরানকে বার্তা দেওয়া, কারণ ইয়েমেনের হুতি যোদ্ধারা ইতিমধ্যেই লোহিত সাগর কার্যত অবরুদ্ধ ঘোষণা করেছে এবং ইসরায়েলের কোনো জাহাজকে এই অঞ্চলে প্রবেশ করতে দিচ্ছে না। অপরদিকে ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী করেছে। চীনের এইচ কিউ নাইন বি ও রাশিয়ার এস ফোর হান্ড্রেড যোগ করার পর ইসরায়েলের বিমান হামলার সম্ভাবনা কার্যত অনেকটাই কমে গেছে। তাই আকাশ প্রতিরক্ষাকে এড়িয়ে আবার ইসরায়েল নেমেছে সাগরের গভীরে। ইরান দীর্ঘদিন ধরেই মিসাইল সক্ষমতায় নিজেকে শীর্ষে প্রতিষ্ঠিত করেছে। তাদের হাতে রয়েছে খারেজ ফার্স ব্যালিস্টিক ক্রুজ মিসাইল, যা সহজেই বিমানবাহী রণতরী বা বড় যুদ্ধজাহাজ ধ্বংস করে দিতে সক্ষম। চীন ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, ইরানকে ডিএফ হান্ড্রেড নামক দীর্ঘপাল্লার অ্যান্টিশিপ মিসাইল মোতায়েন করতে সাহায্য করবে। তবে সাবমেরিন যুদ্ধক্ষেত্রে ইরানের সক্ষমতা তুলনামূলক সীমিত। দেশটির হাতে ছাব্বিশ থেকে সাতাশটি সাবমেরিন থাকলেও এর মধ্যে গভীর সাগরে যুদ্ধ করার মতো শক্তিশালী সাবমেরিন রয়েছে মাত্র তিনটি, যেগুলো রাশিয়ার কিলো ক্লাসের। বাকিগুলো মূলত অগভীর উপকূলীয় পানিতে কার্যকর। এ কারণে সমুদ্রের গভীরতায় মার্কিন এবং ইসরায়েলি সাবমেরিন বাহিনীর সঙ্গে টেক্কা দেওয়া ইরানের জন্য কঠিন চ্যালেঞ্জ। বিশ্বের অন্যতম শক্তিশালী সাবমেরিন বাহিনী রয়েছে যুক্তরাষ্ট্রের হাতে। বর্তমানে তাদের বহরে রয়েছে প্রায় ষাটটির বেশি পরমাণু চালিত সাবমেরিন। এর মধ্যে অন্তত চোদ্দ থেকে পনেরোটি সাবমেরিন সজ্জিত রয়েছে বিভিন্ন ধরনের ক্রুজ মিসাইল দিয়ে, যেগুলো ইরানের উপকূল থেকে দেড় হাজার কিলোমিটার দূরে থেকেও হামলা চালাতে সক্ষম। অন্যদিকে ইসরায়েলের হাতে রয়েছে সাতটি ডলফিন ক্লাস সাবমেরিন। এর মধ্যে তিনটি নিজের নিজস্ব বন্দর রক্ষায় নিয়োজিত থাকলেও চারটি বর্তমানে ওমান উপকূলে মোতায়েন রয়েছে।
আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য মতে, যুক্তরাষ্ট্র অন্তত পাঁচটি সাবমেরিন ইরানের উপকূলের নিকটবর্তী আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে। এ থেকে স্পষ্ট, আসন্ন হামলা আকাশপথে নয়, বরং সাগরের গভীর থেকে পরিচালিত হতে পারে। তবে ইরানও কিন্তু নিরস্ত্র নয়। দুই বছর আগে চীনের সঙ্গে স্বাক্ষরিত বিশ বছরের নিরাপত্তা চুক্তির অংশ হিসেবে তেহরান আন্ডার ওয়াটার ড্রোন প্রযুক্তি পেয়েছে। চারশো বিলিয়ন ডলারের এই চুক্তির আওতায় তেল সরবরাহের বিনিময়ে চীনের কাছ থেকে বিভিন্ন উন্নত অস্ত্র প্রযুক্তি নিচ্ছে ইরান। চীনের এই আন্ডার ওয়াটার ড্রোনগুলো দুই হাজার কিলোমিটার দূরে শত্রু সাবমেরিন শনাক্ত করে ধ্বংস করতেও সক্ষম। এগুলো দীর্ঘ সময় সমুদ্রের তলদেশে অপেক্ষা করতে পারে এবং গ্রাউন্ড বেস স্টেশনে সংকেত পাঠাতে পারে। ইরান এই প্রযুক্তির নিজস্ব ভ্যারিয়েন্ট তৈরি করেছে এবং ইতিমধ্যেই ওমান উপকূলের আশেপাশে বহু ড্রোন মোতায়েন করেছে। অন্যদিকে চীনের সিনথেটিক অ্যাপারচার স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে ইরান মার্কিন এবং ইসরায়েলি সাবমেরিন শনাক্ত করারও চেষ্টা করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি হতে পারে ইরানের জন্য এক নতুন গেম চেঞ্জার। সব দিক বিবেচনায় দেখা যাচ্ছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বার্তা স্পষ্ট, পরবর্তী হামলা হবে সাবমেরিন থেকে। আর ইরানও সমুদ্রের নিচে আন্ডার ওয়াটার ড্রোনের ফাঁদ পেতে রেখেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন, এই সংঘাত যদি শুরু হয় তবে এটি হবে নতুন এক ধরনের যুদ্ধ, যেখানে আকাশ প্রতিরক্ষা কিংবা স্থল সেনা নয়, বরং সাবমেরিন ও আন্ডার ওয়াটার ড্রোন হবে মূল হাতিয়ার। লোহিত সাগর ও সুয়েজ খাল বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ রুট। এখানে যুদ্ধ শুরু হলে বৈশ্বিক জ্বালানি সরবরাহে মারাত্মক প্রভাব পড়বে। ওমান উপকূল এবং হরমুজ প্রণালী বিশ্বের এক তৃতীয়াংশ তেল পরিবাহিত হয় এই পথ দিয়ে। যুদ্ধ হলে তেলের দাম আকাশ ছোঁয়া হবে। আঞ্চলিক শক্তির ভারসাম্য, ইরান, চীন ও রাশিয়ার ঘনিষ্ঠতা বাড়বে, অন্যদিকে আমেরিকা, ইসরায়েল ও সৌদি আরবের জোট আরও শক্ত হবে। বিশ্ব শক্তির প্রতিদ্বন্দ্বিতা, এটি শুধুমাত্র মধ্যপ্রাচ্যের লড়াই নয়, বরং চীন যুক্তরাষ্ট্র বৈরিতার নতুন মঞ্চ হতে পারে। বর্তমান পরিস্থিতি একেবারেই সংকটাপন্ন। ইসরায়েল যুক্তরাষ্ট্র তাদের সাবমেরিন বাহিনী সক্রিয় করেছে। ইরান পাল্টা প্রস্তুতি নিয়েছে আন্ডার ওয়াটার ড্রোন এবং উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে। এখনও সরাসরি সংঘর্ষ শুরু না হলেও সামরিক বিশ্লেষকেরা মনে করছেন, সময় গড়ালে এই উত্তেজনা যে কোনো মুহূর্তে সাবমেরিন যুদ্ধে রূপ নিতে পারে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ মানেই যে শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক অর্থনীতি, রাজনীতি এবং নিরাপত্তায় গভীর প্রভাব পড়বে। তাই বিশ্বের চোখ এখন ওমান সাগর, হরমুজ প্রণালী এবং লোহিত সাগরের দিকে, যেখানে যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হতে পারে, ইতিহাসের প্রথম বৃহৎ সাবমেরিন যুদ্ধ। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে স্বার্থের চেয়ে বড় আর কিছুই নেই। বন্ধুত্ব কিংবা জোট গড়ে ওঠে, ভেঙে যায়, সবকিছুই নির্ভর করে পারস্পরিক স্বার্থের ওপর। এই বাস্তবতার নতুন এক দৃষ্টান্ত তৈরি হয়েছে ইউক্রেন যুদ্ধকে ঘিরে। একদিকে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতির জন্য আলোচনা এগোচ্ছে দ্রুত, অন্যদিকে ইউক্রেনের হঠাৎ আক্রমণ ও নতুন শক্তিশালী ক্ষেপণাস্ত্র উন্মোচন গোটা ভূরাজনীতিকে অস্থির করে তুলেছে। আন্তর্জাতিক গণমাধ্যম তাস ও আর্ট জানাচ্ছে, যুক্তরাষ্ট্র ও রাশিয়া যুদ্ধবিরতির প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে। সূত্রমতে আলোচনার অংশ হিসেবে রাশিয়াকে দেওয়া হবে ইউক্রেনের প্রায় এক লক্ষ বর্গ কিলোমিটার ভূখণ্ড। যুক্তরাষ্ট্র মনে করছে এটাই শান্তি ফিরিয়ে আনার একমাত্র উপায়। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ন্যাটো মহাসচিব এবং ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে বৈঠক শেষ করে এখন ওয়াশিংটনের পথে। সেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই তার প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে স্পষ্ট বার্তা দিয়েছে, রাশিয়া একটি বড় শক্তি, ইউক্রেন একটি ছোট শক্তি, তাই ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে সমঝোতা করতেই হবে, এমনকি নিজের ভূখণ্ড ছেড়েও। ট্রাম্পের এই বক্তব্য কার্যত আলোচনার জন্য এক ধরনের ডেডলাইন তৈরি করেছে। কিন্তু যুক্তরাষ্ট্রের এই ভূখণ্ড ছাড়ের সিদ্ধান্তকে অনেকে ইউক্রেনের বিরুদ্ধে প্রভুত্বমূলক আচরণ হিসেবে দেখছে। স্বাধীন কোনো দেশের ভূখণ্ড আরও একটি রাষ্ট্রকে দেওয়া নিছক রাজনৈতিক দর কষাকষি ছাড়া আর কিছুই নয়। এমন অবস্থায় ইউক্রেন হঠাৎ করে সামরিক শক্তি প্রদর্শনের পথে হাঁটল। কয়েকদিন আগে ইউক্রেনীয় গোয়েন্দারা বিস্ফোরক ভর্তি ট্রাক নিয়ে ক্রিমিয়া ব্রিজ উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ব্রিজটি দুই হাজার চোদ্দ সালে রাশিয়া দখলের পর তৈরি করা হয়েছিল, যেটি মূল ভূখণ্ড থেকে ক্রিমিয়া উপদ্বীপে সরাসরি সংযোগ স্থাপন করে। এই ব্রিজ দিয়ে রাশিয়ার সেনাবাহিনীর প্রধান লজিস্টিক সাপোর্ট পৌঁছায় যুদ্ধক্ষেত্রে। যদিও প্রযুক্তিগত সমস্যার কারণে হামলাটি পুরোপুরি সফল হয়নি, তবে বিস্ফোরণে ব্রিজের আংশিক ক্ষতি হয়েছে। রাশিয়া সঙ্গে সঙ্গে কঠোর প্রতিক্রিয়াও জানিয়েছে এবং বলেছে এটি প্রমাণ করে যে ইউক্রেন শান্তি আলোচনায় একেবারেই আগ্রহী নয়, বরঞ্চ আবারও হামলার জন্য পরিকল্পনা করছে। পরিস্থিতি নতুন করে উত্তপ্ত করতে ইউক্রেন হঠাৎ করেই প্রকাশ্যে এনেছে নতুন ফ্লামিঙ্গো নামের একটি আধুনিক ক্রুজ মিসাইল, যার রেঞ্জ তিন হাজার কিলোমিটার, ওজন ছয় টন, পেলোড বহনে সক্ষম প্রায় এক টন, পারমাণবিক এবং প্রচলিত বোমাও বহনযোগ্য, ঘন্টায় প্রায় নয়শো কিলোমিটার গতি। এর বিশেষত্ব নিচু উচ্চতায় উড়ে টার্গেটে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। সামরিক বিশ্লেষকেরা বলছেন এই মিসাইলটি আসলেই সোভিয়েত আমলে ইউক্রেনের তৈরি হওয়া টিইউ ফোরটি থ্রি ক্রুজ মিসাইলের হুবহু কপি। সোভিয়েত ইউনিয়ন ভাঙনের আগে ইউক্রেন ছিল রাশিয়ার অস্ত্র উৎপাদনের অন্যতম কেন্দ্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এইবার ইউক্রেন যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট বা গাইডেন্স সিস্টেম ব্যবহার করেনি, বরঞ্চ ইউরোপীয় ইউনিয়নের নিজস্ব ন্যাভিগেশন প্রযুক্তি এতে ব্যবহার করা হয়েছে। এতে দুইটি বার্তা স্পষ্ট, ইউক্রেন যুক্তরাষ্ট্রের উপর আর নির্ভরশীল নয়, ইউরোপের সঙ্গে সমন্বয় করতে সক্ষম। মিসাইলটি যদি কার্যকরভাবে ব্যবহৃত হয় তবে রাশিয়ার যে কোনো কৌশলগত লক্ষ্যবস্তু আর নিরাপদ থাকবে না। এমনকি যুক্তরাষ্ট্রের কাছেও একটি অস্বস্তিকর বার্তা, কারণ তাদের প্রভাব ছাড়াই ইউক্রেন অস্ত্র তৈরি ও মোতায়েন করেছে। ইউরোপীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, পুতিনের শর্ত অনুযায়ী যুদ্ধবিরতির প্রস্তাব কার্যকর হলে রাশিয়ার বিজয় সুনিশ্চিত হবে, কারণ রাশিয়া কোনো দাবি থেকে সরে আসছে না, বরং যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে ইরান ইস্যুতে নতুন সামরিক কৌশল বাস্তবায়নের জন্য ছাড় দিচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের নেতারা মনে করছেন একবার ভূখণ্ড ছেড়ে দিলে রাশিয়া থেমে থাকবে না। ভবিষ্যতে কৃষ্ণ সাগরের উপকূলবর্তী জর্জিয়া কিংবা বাল্টিক সাগরের তীরবর্তী লিথুয়ানিয়া আরও দেশ রাশিয়ার আগ্রাসনের মুখে পড়তে পারে, তখন আবার ভূখণ্ড দিয়ে শান্তি কিনতে হবে। তবে বাস্তবতাও স্পষ্ট, ইউরোপীয় ইউনিয়নের প্রায় সব দেশই যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্ভর। কেবল ফ্রান্স কিছুটা স্বনির্ভরতা অর্জন করেছে। এজন্য প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন কূটনৈতিকভাবে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করেন। জার্মান চ্যান্সেলরও একই সঙ্গে আলোচনায় রয়েছেন। বর্তমান পরিস্থিতিতে ইউক্রেন কার্যত এক সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। সামনে তাদের দুটি পথ মাত্র: ভূখণ্ড ছেড়ে দিয়ে রাশিয়ার সঙ্গে সমঝোতা করা, এতে যুদ্ধ শেষ হতে পারে, তবে দেশীয় সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হবে। আর দ্বিতীয়টি শক্তিশালী হামলার পথ বেছে নেওয়া, এতে রাশিয়া আরও ক্ষিপ্ত হবে, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইউরোপ বাধ্য হবে আবারও কঠোর অবস্থানে ফিরতে। ইউক্রেন সম্প্রতি যে মিসাইল উন্মোচন করেছে এবং ক্রিমিয়া ব্রিজে হামলার চেষ্টা চালিয়েছে, তাতে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে তারা দ্বিতীয় পথেই হাঁটার প্রস্তুতি নিচ্ছে। এই যুদ্ধ শুরু হয়েছিল যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থের কারণে। এখন যুক্তরাষ্ট্রের স্বার্থেই যুদ্ধ শেষ করার চেষ্টা চলছে, কিন্তু ইউক্রেন যে সহজেই ভূখণ্ডে ছেড়ে দেবে না তা ক্রমেই পরিষ্কার হচ্ছে। অন্যদিকে ইউক্রেনীয় নেতাদের চাপ, রাশিয়ার কঠোর অবস্থান, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যমুখী কৌশল এবং ইউক্রেনের নতুন সামরিক সক্ষমতা সব মিলিয়ে আন্তর্জাতিক ভূরাজনীতি এখন এক বিস্ফোরক মোড়ে দাঁড়িয়ে। চূড়ান্তভাবে কি হবে তা সম্পূর্ণই নির্ভর করছে আসন্ন ওয়াশিংটন বৈঠকের ওপর। সেখানেই নির্ধারিত হবে ইউক্রেন নিজের স্বাধীনতায় কতটুকু রক্ষা করতে পারবে আর কতটুকু হারাবে আন্তর্জাতিক স্বার্থের খেলায়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।